সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, যেখানে দেখছেন যে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের খামার উপযোগী সারগরুগুলো বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। তা আপনাদের একটু ফ্রিজিয়ান এবং ক্রস জাতের খামার উপযোগী সারগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ছিল সোমবার আটই আগস্ট দুই হাজার বাইশ, সোমবার শুক্রবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট। তো আমাদের সাথে থাকুন পুরো প্রতিবেদন জুড়ে, তাহলে আপনারা একটু ধারণা পেয়ে যাবেন। চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। এই যে এখানে একটা আমরা বেশ সুন্দর ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখছি, আর সম্ভবত এগুলো সবই অদাঁত। চলেন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা বলেন তো আজকের বাজারে?
আজকে বাজার খুব খারাপ,
বাজার খারাপ, সবার মুখে একই কথা শুনি, রেট খারাপ। কত দাম দিয়েছে এটা?
নব্বই দুই কম নব্বই,
নব্বই, দুই কম নব্বই। আচ্ছা আচ্ছা, আর কত চাইলেন লাস্ট?
একশো
একশো। একশো হলে দিয়ে দিতেন। আনুমানিক এক বছর হবে না বয়স?
এগারো মাস।
এগারো মাস। আপনার বাড়ি নাকি?
না কিনা
কেনা কেনা মানে এগারো, বাড়ির পাশে কিনছেন, এগারো মাসের মতো বয়স হতে পারে। এক লাখ হলে বিক্রি করতে চাই। যাকে জিজ্ঞেস করি তিনিই বলে কিন্তু আজকে রেট খারাপ। তো দেখি আমরা আরো কিছু তথ্য দেই, তাহলে বোঝা যাবে যে আসলে রেটটা কেমন যাচ্ছে। ভাই ভালো, আপনারটা কত দাম ভাই?
ভাই আমার দাম তো পঁচাশি,
পঁচাশি। কত বলে ভাইয়া?
সত্তর বাহাত্তর পঁচাত্তর বলে,
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। কেমন চিন্তা ভাবনা বলেন তো, কত হলে ছাড়বেন?
আশি হলে ছাড়বো।
আশি হলে বিক্রি হবে। এই যে এইটা আশি হাজার, আশি হাজার, এর নিচে দেওয়া যাবে না। কয় মাস বয়স হতে পারে ভাই?
ছয় মাস।
সাত মাস। আশি হাজার হলে বিক্রি হবে। এই যে এই পাশে এটা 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 ভাই কত চাচ্ছেন ভাই?
ভাই এক লাখ পাঁচ। ভাই
এক লাখ পাঁচ। কি ব্যাপার, মন মেজাজ কি খারাপ নাকি?
ওই রকমই ভাই, বাজার ভালো না।
ওইরকম। কত বলে কাস্টমারে?
পঁচাশি নব্বই ভাঙে।
পঁচাশি নব্বই। ক্রস ক্রস। বেচা বিক্রি রেট ভাই নব্বই হলে দিয়ে দিবেন, নব্বই হলে বিক্রি হবে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। দেখি এই পাশে আপনার ভাই দাঁত তো হয় নাই, কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন? একশো বিশ। দেখছেন এক লাখ বিশ চাওয়া। কত বলে? কত বলে?
দাম বলতে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। বেচা বিক্রির দাম
আমি একশো পাঁচ হইলে ছাড়ে দেবো।
একশো পাঁচ হলে দিবেন, এর নিচে দিবেন না। একশো পাঁচ। এটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হলে বিক্রি করতে চায়। দেখছেন সাইজ বেশ সুন্দর, গ্রোথ সম্পন্ন, পাগুলো কিন্তু বেশ মোটা সোটা আছে। দেখি আমরা এই পাশে দেখছি ভাই কি শাহিওয়াল?
ভাই
এটা কত দাম উঠছে ভাইয়া?
দামে না পায় ভাই মানুষ
দামে কয় না আজকে।
পারি নাই।
কত হলে ছাড়তেন?
দাম না করলে কি কাক কাক দেবো ছাড় মুখে মারি কও।
তারপরে একটা আইডিয়া দেন যত হলে ছাড়া যেত।
একশো দশ পনেরো।
একশো দশ পনেরো, এক লাখ দশ পনেরো পর্যন্ত হলে বিক্রি করতো। এখন পর্যন্ত কত দিয়েছে সর্বোচ্চ? নব্বই। এক লাখ দশ পনেরো হলে বিক্রি করতো, নব্বই পর্যন্ত দাম বলছে। এই যে এইটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয় না। আর এই ক্রসটা কার? আপনাদের না? ওটা আপনার। এটা কত দাম দিল? দাম বলে নাই, তাই নাকি? এটা কত হলে দেওয়া যায় তো? নব্বই এর কাছাকাছি। আচ্ছা আচ্ছা, নব্বই এর কাছাকাছি হলে কিন্তু এইটা বিক্রি হবে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। নব্বই হাজার টাকার টার্গেট এইটা বিক্রির। ক্রস টাকার আপনার? এটা কত চাচ্ছিলেন? একশো দশ। কি অবস্থা, কত বলে ভাই? নব্বই বিরানব্বই। একশো দশ চাওয়া, নব্বই বিরানব্বই বলে। কেমন টার্গেট বলেন তো বেচা বিক্রির? পঁচানব্বই হলে এইটা বিক্রি হবে। দেখছেন, পঁচানব্বই হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখানোর চেষ্টা করছি আমরা, রয়েছি আমবাড়ী হাট। এটা কার? এই বড়টা? বড়টা এগুলো কি আপনাদের?
না,
এগুলোর লোক নাই। ভাই আসেন একটু কথা বলি। কি অবস্থা বলেন তো ভাই আজকে?
বাজার কম ভাই, পাটি কম।
বাজার কম, পাটি কম। আজকে নিয়ে আসছিলেন কতগুলা?
নিয়ে আসছিলাম ষাটটা, দুইটা বেচছি।
বেচা বিক্রি কতগুলো হলো? দুইটা, বাকি সবই আছে।
হুম,
এই ক্রসটা কত দাম উঠছে ভাই?
এটা করজ না, এটা সাইওয়ালের,
ও, এটা শাহিওয়াল ক্রস। আচ্ছা আচ্ছা, কালা কিন্তু শাহিওয়ালের মধ্যে।
এমনি কালা সাইওয়াল।
আচ্ছা, এটা এটা কত দাম উঠলো?
এটা চল্লিশ বলে, কেউ বিয়াল্লিশ বলে,
চল্লিশ বিয়াল্লিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেউ ছিল কেমন?
লাস্টে ছয়চল্লিশ কেটে দিয়েছি এক পাটির কাছে।
ছয়চল্লিশ কাটে দিছেন, মানে এক লাখ ছেচল্লিশ। দেখছেন, এক লাখ ছেচল্লিশ হাজার টাকা শেষ পর্যায়ে চেয়েছে। আর এইগুলো ভাইয়া, এই জোড়াটা
ওগুলা দুশো পাঁচশো,
দুইশো পাঁচ চাওয়া, এই জোড়াটা কত দিয়েছে?
ওগুলা দাম পাইছি একশো পঁচাশি পর্যন্ত,
একশো পঁচাশি। আর কত হলে বিক্রি করতেন ভাই?
নব্বইয়ের উপরে হলে বেচছি।
নব্বইয়ের উপরে হলে বিক্রি করতেন। আচ্ছা আচ্ছা, এক লাখ নব্বইয়ের উপরে।
এক লাখ নব্বইয়ের উপরে হলে বিক্রি করতে হবে এই জোড়াটা। এগুলো তো সবই অদাঁত, দাঁত হয় নাই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একটু দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে এই পাশে একটা আমরা শাহিওয়াল দেখছি, আমরা একটু এই শাহিওয়ালটার একটু তথ্য দেই আপনাদের। এই যে দেখছেন বেশ গ্রোথ সম্পূর্ণ। ভাই কি মন খারাপ?
মন খারাপ রে ভাই, কিনে নিয়ে এসে মন খারাপ হবে না।
কিনে নিয়ে এসে বিক্রি হয় না। কত দাম বলছে ভাই এটা?
একশো চল্লিশ দাম।
একশো চল্লিশ। এ বসবে বসবে দেখেন, একশো চল্লিশ। আর আপনি কত চাইলেন লাস্ট? একশো চল্লিশ আর একশো পঞ্চান্ন। এই যে এইটা দাঁত হয়েছে? কয় দাঁত ভাই? তিন দাঁত। ও আচ্ছা আচ্ছা, মানে চার দাঁত হচ্ছে। দেখছেন সাইজ কালার, একশো পঞ্চান্ন আর একশো চল্লিশ। এই যে এইটার
এক লাখ বিশ হাজার।
কত কত কইছেন? বিশ।
হয়।
কোথা থেকে আইছিলেন?
হ্যাঁ, ঢাকা থেকে আসছি, ঢাকাতে
কোথা থেকে আসছিলেন? ঢাকা থেকে। কিনলেন কয়টা?
কিনেছি আটটা,
আটটা। এগুলা আর দুইটার কেমন রেট আজকের বলেন তো?
আর দুটার দরকার। কিনেছি একশো পাঁচ, দশ, বিশ।
মানে কেমন বাজার কেমন পাচ্ছেন আজকে?
বাজার ভালোই। হ্যালো, কম নয় বেশি নয়।
বাজার ভালোই। তো যারা বিক্রি করতেছে এনারা বলতেছে বাজার কম, ওরা কইবেই,
হ্যাঁ, ওরা তো কমই, ওরা কমে না, ওরা তো কমই, ওর ঘাট আছে
ওরা কম কহে আর আপনারা সবসময় বেশি কহেন।
বেশি কই হারা।
চুরি করে নিয়ে আসবে।
ঠিক আছে ঠিক আছে, একশো বিশ পর্যন্ত বলছে। আর এনার কাছে কত চাইলেন লাস্ট এটা?
কত চাইছে তা? ও চুয়াত্তর চাইছে।
চুয়াত্তর চাইছি।
বাহাত্তর, সত্তর,
ও আচ্ছা।
সত্তর চাচ্ছে, মানে দাম দর করতে গিয়ে কমে যাবে। এই দেখছি আমরা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।